এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট, আজকে আমরা আকাশের পরিস্থিতিটা প্রথমেই দেখাবো আপনাদেরকে। আমরা দেখতে পাচ্ছি আজ বেশ কিছু জায়গায় কুয়াশার মতন পরিস্থিতি হতে পারে, বেশ কিছু জায়গায় মেঘাচ্ছন্ন হতে পারে। সমস্ত তথ্যটা দেবো এবং দশ দিনের ভেতরে আবহাওয়ার পরিস্থিতি, বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা রয়েছে, আমরা সেই সব তথ্য আপনাদের কাছে আজকের ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তবে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পশ্চিমাঞ্চলের জেলাতে কোথাও কোথাও একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং কুয়াশার মতন পরিস্থিতি হতে পারে। তো বেশ কিছু জায়গায় কিন্তু হতে পারে এবং কুয়াশা হালকা ফুলকাভাবে পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ধানবাদ এই সব জায়গাগুলোর উপরে হালকা একটা কুয়াশার চাদরের মতন পরিস্থিতি লক্ষ্য করা যাবে। তো দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমরা ঠান্ডা নিয়ে বিস্তারিতভাবে দেখাবো আগামী দিনে কতটা জোরালোভাবে টেম্পারেচার পারাবতন হতে পারে। তবে এগারো ডিগ্রি টেম্পারেচার পারাবতন হতে পারে, আমরা দেখাবো। এগারো ডিগ্রি টেম্পারেচার পারাবতন মানে এটাই বলতে চাইছি এগারো ডিগ্রি টেম্পারেচার থাকতে পারে। তো সমস্ত ব্যাপারটা দেখাচ্ছি, খুঁটি নাটিয়ে সমস্ত তথ্যটা থাকবে। তো আমরা আগে দেখাচ্ছি কোন কোন জায়গার উপরে মেঘ রয়েছে। মূলত দেখুন আমরা দেখতে পাচ্ছি এখানে শিলচরের কাছে মেঘ রয়েছে, আর এখানটায় মনমোহন সিংহের কাছে একটু মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে। এপাশটাই দেখুন, এপাশটা থেকে জামশেদপুর, রাঁচি, ধানবাদ, খড়গপুর এইসব লাইনগুলোতে, পূর্ব মেদিনীপুর, এখানে কেশপুর, চন্দ্রকোনা, রাঁচি, অম্বিকাপুর এইসব জায়গাগুলোর উপরে কিন্তু একটা কুয়াশার মতন পরিস্থিতি লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা আমরা আকাশের পরিস্থিতিটা নিয়ে আপনাদেরকে বিস্তারিতভাবে দেখালাম। বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে আমরা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দিয়ে একটু প্রথমে আপনাদেরকে দেখাবো আগামী দশ দিন বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আজকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটু উত্তরবঙ্গ লাগোয়া কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। হ্যাঁ ঠিক আছে, কোথাও কোথাও হতে পারে, সমস্ত জায়গায় বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। তো আমরা দক্ষিণবঙ্গকেও দেখছি বা বাংলাদেশকেও দেখছি, সেই অর্থে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তারপরে দেখুন ধীরে ধীরে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। এগিয়ে নিয়ে যাওয়ার পরে দেখুন আজ চোদ্দোই ডিসেম্বর বৃহস্পতিবার সাল দু হাজার তেইশ। তো দেখুন আমরা পাঁচ থেকে সাত দিনের আবহাওয়ার পরিস্থিতিটা দেখাচ্ছি। সাত দিন কি হতে পারে, বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গে কতটা কি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে সেটা নিয়ে একটু তথ্য দিচ্ছি। দেখুন আমরা কিন্তু ষোলো তারিখ পর্যন্ত দেখতে পাচ্ছি কোনো বৃষ্টিপাতের আশঙ্কা বড় ধরনের কোনো কিছু নেই। ঠিক আছে, কোনো বৃষ্টিপাতের জোরালো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গ বলুন বা পাশাপাশি দক্ষিণবঙ্গ বলুন, পাশাপাশি বাংলাদেশ বলুন, কোথাও সেই অর্থে বৃষ্টিপাতের আশঙ্কা নেই। জোরদারভাবে কোনো বৃষ্টিপাত, কোনো হালকা বৃষ্টিপাতেরও সম্ভাবনা নেই। তো দেখছি আমরা আঠেরো তারিখ পর্যন্ত দেখছি সেই অর্থে কিন্তু বৃষ্টিপাত নেই। আমরা বেশ কয়েকদিনের তথ্যটা দিয়ে রাখছি। তো দেখুন এই মুহূর্তে আমরা কুড়ি তারিখ পর্যন্ত যাচ্ছি। কুড়ি তারিখেও দেখছি পুরোপুরি আকাশ একদম মেঘমুক্ত হয়ে থাকবে। সারাদিন কিন্তু আকাশ একদম রোদ ঝলমলে থাকারই সম্ভাবনা বেশ কয়েকদিন। তো আমরা দেখতেই পাচ্ছি দেখুন এইভাবে কিন্তু কুড়ি তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা খুবই কম। তো বন্ধুরা আমরা এবারে দেখুন বন্ধুরা বেশি দিনের আবহাওয়ার তথ্য দিলে কিন্তু অ্যাকচুয়ালি লাগে না, অর্থাৎ সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করছি প্রতিনিয়ত সঠিক তথ্য তুলে ধরার জন্য। আমরা ওই জন্য বাইশ তারিখ পর্যন্ত আপডেটটা দেখাচ্ছি, আমরা সরাসরি তেইশ তারিখ পর্যন্তই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তেইশ তারিখ পর্যন্ত আমরা কতটা বৃষ্টিপাত পেতে চলেছি। দেখুন, আমরা কিন্তু সেই অর্থে শনিবার তেইশে ডিসেম্বর পর্যন্ত কোনো বৃষ্টিপাতের আশঙ্কা নেই। এবারে বন্ধুরা আমরা আপনাদেরকে টেম্পারেচার নিয়ে দেখাবো এবং বঙ্গোপসাগরে কোনো সিস্টেম আসছে কিনা, নিম্নচাপের কোনো সম্ভাবনা রয়েছে কিনা সেই নিয়ে তথ্য থাকবে। তো ভিডিওটা দেখতে থাকুন। আমরা সরাসরি একটু টেম্পারেচার মুডটা করে নিচ্ছি, করে নেওয়ার পরে আমরা একটা সরাসরি আজকের ডেটে প্রবেশ করব। আজ চোদ্দোই ডিসেম্বর, আজকে কতটা কি টেম্পারেচার থাকতে পারে সেটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা একটু সন্ধ্যা থেকেই দেখাচ্ছি। আমরা যদি সন্ধ্যাবেলা দেখি, দেখুন এখানে কিন্তু সতেরো ডিগ্রি বালেশ্বরের কাছে থাকতে পারে, পশ্চিম মেদিনীপুর পনেরো, কলকাতা ষোলো, এখানে খুলনা ষোলো, বরিশাল ষোলো ডিগ্রি। তো এইভাবেই দেখুন পনেরো ষোলো করে থাকার সম্ভাবনা রয়েছে। এটা যত আমরা রাতের দিকে নিয়ে যাব, রাতেই কিন্তু টেম্পারেচারটা একটু কমা বাড়া হয়, ঠিক আছে? কেন দেখুন রাতে আমাদের কোনো আলো পড়ে না, সেই ক্ষেত্রে কিন্তু একটা টেম্পারেচারের ফল্ট হতে পারে। দেখুন আমরা বারো ডিগ্রি পাবো আগামীকাল, বারো ডিগ্রি সেলসিয়াস একটা টেম্পারেচার থাকতে পারে। দেখুন কোথায় কোথায় টেম্পারেচার কালকে কতটা থাকতে পারে সেই নিয়ে একটু তথ্যটা দিচ্ছি আপনাদেরকে। বিড়িপাতা বারো ডিগ্রি, জলেশ্বর বারো ডিগ্রি, এখানে বালেশ্বর, এখানে জলেশ্বর বারো, আর বালেশ্বর হচ্ছে যে আপনার তেরো ডিগ্রি, হলদিয়া তেরো, গঙ্গাসাগর সতেরো, হলদিবাড়ি পনেরো, শ্যামনগর হচ্ছে পনেরো, সাতক্ষীরা বারো, কলকাতা বারো, কোলাঘাট বারো, এখানে আপনার রয়েছে আরামবাগ দশ, আরামবাগের দিকে দশ ডিগ্রি সেলসিয়াস থাকবে আগামীকাল। দেখুন চন্দননগরের দিকে বারো, সাতক্ষীরা বারো, খুলনা বারো, পিরোজপুর বারো, এখানে শ্যামনগর বলে দিয়েছি, বরিশাল হচ্ছে যে তেরো ডিগ্রি, যশোর হচ্ছে যে বারো ডিগ্রি, লোহাগড় বারো, মাদারীপুর বারো, ফরিদগঞ্জ বারো, মতিরহাট ষোলো। এখানে দেখুন শান্তিপুর হচ্ছে যে আপনার এগারো, পাবনা বারো, নাগরপুর হচ্ছে তেরো, কাপাসিয়া হচ্ছে যে বারো। এখানে দেখুন রাজশাহী বিভাগ হচ্ছে বারো, মেহেরপুর এগারো। ভালো পরিমাণে একটা ঠান্ডার যে ইনিংস ইনিংস কিন্তু বজায় রয়েছে এবং বেশ কয়েকদিন ধরে ঠান্ডার যে অনুভূতি সেটা কিন্তু জারি থাকবে। মালদার দিকে বারো ডিগ্রি। তারপরে দেখুন এখানে রংপুরের দিকে আমরা যদি বলি, রংপুর হচ্ছে তেরো, এখানে দেখতেই পাচ্ছেন তেরো বারো করে রয়েছে। তারপরে আমরা একটু এখানটাই দেখাবো, এখানে একটা দর্শক বন্ধু রয়েছেন, ঠাকুরগাঁও বারো ডিগ্রি থাকতে পারে, কিষানগঞ্জের দিকে প্রায় বারো ডিগ্রি সেলসিয়াস থাকবে। তবে আর কি পারাপতন হতে পারে বা আর কতটা টেম্পারেচার ওঠানামা করতে পারে সেটা আমরা একটু বিস্তারিতভাবে দেখাচ্ছি। তো তারপরে আজকে থাকছে সাগরে কোনো নিম্নচাপের সম্ভাবনা কতটা জোরদারভাবে রয়েছে সেটা দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা দেখতেই পাচ্ছি তেরো ডিগ্রি, তেরো ডিগ্রি মোটামুটি বারো ডিগ্রি, সতেরো ডিগ্রি, তারপরে তারপরে তেইশ ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ চব্বিশ, সর্বোচ্চ চব্বিশ বা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। তো আমরা সতেরো তারিখটা একটু দেখবো। সতেরো তারিখ দেখুন, সতেরো তারিখ পশ্চিমাঞ্চলের জেলায় ভালো পরিমাণে ঠান্ডা আসতে চলেছে।
আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়ার দিকে দশ ডিগ্রি, বাঁকুড়ার দিকে এগারো, দুর্গাপুরের দিকে দশ, জামশেদপুরের দিকে দশ, চাকুলিয়ার দিকে এগারো, বিড়িপাতার দিকে আপনার বারো, খড়গপুরের দিকে দেখুন এগারো ডিগ্রি টেম্পারেচার কিন্তু আসছে। তো দেখুন দর্শক বন্ধুরা, এখানে মূলত কারণ আপনারা দেখতেই পাচ্ছেন, এইখানে কিন্তু প্রবল গতিতে উত্তর দিক থেকে বা পশ্চিম দিক থেকে বায়ু ছুটে আসছে এবং সমস্ত জায়গার উপর দিক দিয়ে কিন্তু এটা কভার করছে। তার জন্যেই কিন্তু এই পারাবর্তন হচ্ছে উত্তর এবং উত্তর পশ্চিম দিক বরাবর বায়ু সঞ্চারিতর কারণে এই টেম্পারেচারের পারাবর্তন হচ্ছে। আমরা সেই তথ্যগুলো আপনাদেরকে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা সতেরো তারিখ পর্যন্ত দেখালাম। দেখুন এখানে কিন্তু টেম্পারেচার আঠেরো তারিখটা আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন টেম্পারেচার কিন্তু যে কোনো মুহূর্তে একটা বড় পরাবর্তন হয়, অর্থাৎ সেই ক্ষেত্রে দেখুন খুব একটা যে কমা বাড়াও হয় সেটাও বলছি না, কিন্তু দেখতেই পাচ্ছি কিন্তু ভালো পরিমাণে জাঁকিয়ে একটা ঠান্ডা বেশ কয়েকদিন আমরা অনুভূত করতে পারি দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ সমস্ত জায়গার এলাকার বাসিন্দারা, ঠিক আছে। তো আমরা এখানে এই তথ্যগুলো পেলাম। তো বন্ধুরা, এবারে আমরা একটু দেখব এই মুহূর্তে বঙ্গোপসাগরে কোনো সিস্টেমের জন্ম হচ্ছে কিনা বা নতুন করে কোনো সিস্টেম আসছে কিনা, আমরা একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আমরা সরাসরি আজকের ডেট থেকেই দেখাবো। তো এখানটা আমরা দেখিয়ে দিচ্ছি, আজকে চোদ্দোই ডিসেম্বর, আমরা চোদ্দোই ডিসেম্বর থেকে একটু আপনাদেরকে দেখাচ্ছি। একটু সমাচাপ রেখাটাকে অন করব, সমাচাপ রেখাটাকে অন করে দেওয়ার পর আমরা দেখাবো। দেখুন আমরা আজকে থেকেই দেখাচ্ছি বিকেল থেকে। দেখুন কোনো সিস্টেম আসছে কিনা আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন। দেখুন এখানে কোনো আমাদের হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে আমরা কোনো ফেক ধরনের আপডেট দিতে চাই না। তো দেখুন যেখানে দর্শক বন্ধুরা ভয়ভীতি আতঙ্কিত হবেন সেই ক্ষেত্রে আমরা ফেক আপডেট কেন আপনাদেরকে দেবো বলুন? আমরা চেষ্টা করছি প্রতিনিয়ত একশো শতাংশ সত্য আপডেট দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমরা বাইশ তারিখ নিয়ে যাচ্ছি, বাইশ তারিখ তেইশ তারিখ পর্যন্ত আমরা দেখাচ্ছি। দেখুন তেইশ তারিখ পর্যন্ত বঙ্গোপসাগরের বুকে কোনো সিস্টেমের জন্ম হচ্ছে না, অর্থাৎ ভয়ভীতি আতঙ্কিত হবেন না। দেখুন এখানে কোনো সিস্টেম বড় ধরনের নেই বা বৃষ্টিপাতের কোনো রকম আশঙ্কা নেই। তবে দর্শক বন্ধুরা এখানে বেশ কিছু তথ্য দিতে পারি। দেখুন আবহাওয়া পরিবর্তনশীল, আবহাওয়া কিন্তু পরিবর্তন যে কোনো সময় ঘটতে পারে। সেই অর্থে যদি কোনো পরিবর্তন আসে বা বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হয় সেই ক্ষেত্রে আমরা তৎক্ষণাৎ সেই আপডেট আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আমরা সরাসরি এই মুহূর্তে আমরা দেখাবো কোথায় মেঘ রয়েছে মূলত। সরাসরি চলুন আজকে মেঘলার পরিস্থিতিটা নিয়ে একটু বেশ কিছুটা তথ্য দিয়ে দেই আপনাদের মাঝে। তো আমরা সরাসরি একটু সারাদিনের পরিস্থিতিটা নিয়ে দেখাবো। আজকে দেখুন আমরা যদি বলি আজকের ক্ষেত্রে একটু সকাল থেকেই দেখাচ্ছি, এই মুহূর্তে নটা। তো দেখুন বন্ধুরা আজকে যদি নটার সময় দেখতে হয় তাহলে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে আলিপুরদুয়ার, এখানে আপনার গোয়ালপাড়া, গুয়াহাটি এইগুলোর দিকে কোথাও কোথাও একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি মনমোহন সিংহের দিকে কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে। পশ্চিমাঞ্চলের জেলাতে একটা কুয়াশার ভাব বা একটা কুয়াশার চাদর হতে পারে বা একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি বজায় থাকতে পারে। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু একটু মেঘাচ্ছন্ন পরিস্থিতি আমরা লক্ষ্য করছি। পাঁচটার পর দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন একটা কুয়াশা কুয়াশা ভাবের মতন একটা কিন্তু থাকতে পারে, কোথাও ধোঁয়াশা ধোঁয়াশা ভাবের মতনও কিন্তু লক্ষ্য করা যেতে পারে। আমরা মেঘাচ্ছন্ন পরিস্থিতি নিয়েও দেখালাম। তো আকাশ মোটের উপরে পরিষ্কার থাকারই সম্ভাবনা, কোথাও কোথাও হালকা ফুলকাভাবে একটা মেঘের আগমন বার্তা আসতে পারে বা মেঘের একটা সমাচার হতে পারে। আমরা সেই সমস্ত তথ্য আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you. Next আপডেটে দেখা হচ্ছে। ভালো থাকবেন। ওকে।